কি ব্যাপার ভাই? ওরে এত ফেনা!
আমি এখান থেকে স্প্রে করলাম,
ওয়াও, এই যে দেখেন, দেখেন রং চা হয়ে গেল সাথে সাথে, সাথে সাথেই।
এই দেখেন কালার চলে আসছে, কালার চেঞ্জ দেখেন, দেখছেন আর গরম দেখছেন।
ওরে ভাই,
এগুলো হচ্ছে এবি এক্সপ্রেসো ম্যাক্স, যেগুলো আপনার 100% কোয়ালিটিফুল এবং 100% ফোম হবে।
হুম
আর এই কফির স্বাদ আর ওই কফির স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা। এগুলো হচ্ছে আপনার কমার্শিয়ালের জন্য, যেগুলো আপনার বড় বড় রেস্টুরেন্ট বলেন, বাইরে যেগুলো দেখেন এসপ্রেসো, এই মূলত কিন্তু এই কাজটার মধ্যে এই এসপ্রেসো দেওয়া হয়।
হুম হ্যাঁ,
যতটা ফেনা হবে, যত এসপ্রেসো হবে, তত কিন্তু আপনি স্বাদটা তত ভালো পাবেন।
হুম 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 হুম
কিন্তু আসলে এটাতে শুধু কফি না, আপনার আল্লাহর দুনিয়া চা আইটেমে যা আছে, রং চা বলেন, তেঁতুলে চা বলেন, মালটা চা বলেন, এভরিথিং, রং চা, কাঁচাপাতি চা, এই দুধ চা থেকে শুরু করে সবাই আইটেমে আপনি করতে পারবেন।
সব ধরনের চা কফি সব। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে আমাদের নতুন আরেকটা ভিডিওতে। এই ভিডিওতে কিন্তু আমরা এসপ্রেসো কফি মেশিন কিন্তু নিয়ে হাজির হয়েছি। যারা চাচ্ছেন স্মার্টলি বিজনেস করতে, বেকারত্ব দূর করার জন্য কিন্তু এই মেশিনগুলা সবচাইতে এগিয়ে থাকবে। আর এই মেশিনগুলো কিন্তু আজকে পেয়ে যাবেন AB home appliances, Dhaka New Market City Complex নিচতলায়, দোকান নাম্বার 94। আমাদের সাথে রয়েছেন তামিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। এই যে কফি মেশিন, এইটা দিয়ে বেকারত্ব দূর হবে তো ভাই?
ভাই এটা হলো একটা এমন একটা স্মার্ট বিজনেস যে আপনি ইয়াং জেনারেশন যারাই আছে, আপনি পড়াশোনা করতেছেন তার ফাঁকে করতে পারবেন, অথবা আপনার ফুড কার্ট আছে যে আপনার একটা আইটেম আছে, ফাস্ট ফুড আইটেম আছে, সেই সাথে আপনি এক্সট্রা একটা আইটেম অ্যাড করতে যাচ্ছেন, তাও পারবেন।
হুম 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 আচ্ছা, তাও পারবো।
আর যদি চান যে না আমি আমার রেস্টুরেন্টের জন্য আমার বিজনেসটা আরো বড় করতে চাচ্ছি, অথবা আমার রেস্টুরেন্টে আইটেমটা আরো বড় বাড়াবো, সেটাও করতে পারবেন।
হুম আচ্ছা,
আবার এখন কিন্তু বিয়ে বাড়িতে জন্য তো অনেক অনেক প্রচলিত, কোনো অনুষ্ঠান, জন্মদিন অনুষ্ঠান বলেন, বিয়ে বাড়ির অনুষ্ঠান বলেন, সেখানে কিন্তু এখন ওই কফি মেকার দিয়ে আপনি কিন্তু সার্ভিস দিতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে এবি এক্সপ্রেসো ম্যাক্স, যেগুলো আপনার 100% কোয়ালিটিফুল এবং 100% ফোম হবে। আর এই এক্সপ্রেসো গুলো দিয়ে হয় কি, মিক্সিং যে আমরা ফোমটা খাই, এটাতে মিক্সিংটা ভালো হয়।
হুম আচ্ছা,
হ্যাঁ, আর আমরা রেডি কফি দেখি, রেডি কফি জাস্ট যে কি জন্য রেডি কফি হয়, যাতে অন টাইম জন্য, যে আমরা এগুলো বুঝতেছি না।
হুম হুম হুম
আর এই কফির স্বাদ আর ওই কফির স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা।
রাইট,
এগুলো হচ্ছে আপনার কমার্শিয়ালের জন্য, যেগুলো আপনার বড় বড় রেস্টুরেন্ট বলেন, বাইরে যেগুলো দেখেন এসপ্রেসো, এই মূলত কিন্তু এই কাজটার মধ্যে এই এসপ্রেসো দেওয়া হয়।
হুম আচ্ছা,
আর এসপ্রেসোর স্বাদগুলো হয় অনেকটা তুলনীয়, যা মানে 100% স্বাদ হয়।
100% স্বাদ।
আর কফির কিন্তু মূলত মজাটা হচ্ছে ফোমে, যতটা ফেনা হবে, যত এসপ্রেসো হবে, তত কিন্তু আপনি স্বাদটা তত ভালো পাবেন।
আচ্ছা, রাইট, হ্যাঁ, হুম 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 হুম
আর আজকে মূলত সবাই মনে করে কি এসপ্রেসো কফি মেকার দিয়ে, যেহেতু কফি মেকার কথা বলি, তো মনে করে কি শুধুমাত্র কফি হবে, কিন্তু আসলে এটাতে শুধু কফি না, আপনার আল্লাহর দুনিয়া চা আইটেমে যা আছে, রং চা বলেন, তেঁতুলে চা বলেন, মালটা চা বলেন, এভরিথিং, রং চা, কাঁচাপাতি চা, এই দুধ চা থেকে শুরু করে সবাই আইটেমে আপনি করতে পারবেন।
হ্যাঁ, সব ধরনের চা কফি সব। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমাকে বলেন এখানে কত কত লিটার আছে ভাইয়া?
ভাই এখানে আছে আমাদের একটা আছে 20 লিটার, একটা আছে 16 লিটার, একটা আছে 25 লিটার, একটা আছে 20 লিটার।
হুম হুম 20 লিটার।
হ্যাঁ ভাই, এটা কাজ করতে একদম সহজ।
এটা দিয়ে কিভাবে কাজ করে?
হয়তো অনেকজন বোঝে কি যে ভাই এটা কাজটা অনেক কঠিন, তার জন্য রেডি কফি নেয়, কিন্তু রেডি কফি বিজনেসের লাভ একটা, আর এগুলো বিজনেসের এক লাভ হয়।
হুম হুম মানে এটাতে 100% স্বাদ হয়।
এটা স্বাদটা পাবেন, ন্যাচারাল স্বাদটা পাবেন, আর আপনি কাজটা হবে দ্রুত, কাস্টমার সার্ভিসটা দিতে পারবেন ভালো। ভাই একসাথে আপনি 5 জন কাস্টমার আসছে, সেক্ষেত্রে কি হবে, আপনি 5 জনকে যদি আপনি এক কাপ করে দিতে যান তাহলে 5 মিনিট করে 10 মিনিট সময় লেগে যাবে।
হুম হুম রাইট।
আর আপনি যদি একটা ভিতরে আপনি 5 টাকা করে দেন, 5টা জন্য আপনার 2 মিনিট সময় লাগতেছে, তার মানে আপনার 8 মিনিট সেভ হচ্ছে।
হুম হুম হুম
এইগুলো কোয়ালিটি মানসম্মত অনেক ভালো করছে।
হুম
অটো থার্মোস্টার দেওয়া আছে, যে কারণে কি হয়, কারেন্টে যদি কোনো সমস্যা হয় আপনার অটোমেটিকলি হিট যখন হবে, ওভার হিটিং হওয়ার পর অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে অটোমেটিকলি।
হুম অটোমেটিক। আচ্ছা,
এই যে কোরিয়ান যে প্রেশারটা, এই যে প্রেশারটা ইউজ করা হয়েছে মেড ইন কোরিয়ান।
এই প্রেসার ভালভটা হচ্ছে কোরিয়ান। আচ্ছা,
এই প্রেশারটা ইউজ করা মানে হচ্ছে আপনি যখন কারেন্ট চলে যাবে, নর্মালি আপনি 2 থেকে 2.5 ঘন্টা নর্মালি আপনি পাবেন।
হ্যাঁ, আচ্ছা, কারেন্ট চলে গেলেও 2-2.5 ঘন্টা ইউজ করতে পারবো।
কারেন্ট চলে গেলে এই যে হয়, এই যে প্রেশারটা কারণে আপনি 2-2.5 ঘন্টা প্রেশার থাকবে, আপনি কাজ করতে পারবেন।
আচ্ছা, হুম,
আর নর্মালি বাংলাদেশে তো 2-2.5 ঘন্টা কারেন্ট থাকে না, হয়তো বা 10 মিনিট, আধা উপরে গেলে আধা ঘন্টা, সেক্ষেত্রে আপনি ভালো।
আধা ঘন্টা, হ্যাঁ,
আর যে 100% প্রেশার ভাব দেওয়া আছে, কখনো ওভার লিডিং যেটা আসলে আমরা মনে করার চিন্তা করি ভাই প্রেশার যেহেতু প্রেশার নষ্ট না ভাই, এটা সম্পূর্ণ কপার একটা প্রেশার দেওয়া আছে, হ্যাঁ অটো সেফটি দেওয়া আছে।
হুম, আচ্ছা, হুম,
এখান থেকে আপনি পানি দিবেন, এটা আপনি ইউজ করবেন, যেটা আপনার ফোম হবে।
ওকে, হুম,
অনেক মনে করে কি ভাই ফোম কি ভাই ফোমের সাথে গরম পানি দিবেন না ভাই, দেখেন সম্পূর্ণ নর্মাল পানি। দেখেন হয়তো মনে করবে কি গরম পানি দেওয়া, দেখেন সম্পূর্ণ নর্মাল পানি।
আচ্ছা, ঠান্ডা পানি, আচ্ছা,
হ্যাঁ, এগুলো নর্মাল পানি যখন আপনি দিবেন তখন ডিরেক্টলি এটা নর্মালের সাথে আপনি গরমটা অ্যাডজাস্ট হয়ে যাবে।
হুম
আপনি দেখেন, এই আমি একটু দিয়ে দিলাম, আর ঠান্ডা পানি দিয়ে দিলাম, এই যে দেখেন, এই যে
হুম। দেখেন এখন আমরা এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন সেটা কিন্তু আমরা দেখাচ্ছি।
ব্যবহারটা করবেন কিভাবে, আমি একটা দেখেন, এটা দেখেন, এটা কিন্তু অটোমেটিক হিটিং হয়ে যাওয়ার লাইন কিন্তু এখনো আছে।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু কারেন্টের লাইন সংযোগ আছে, এটা চিহ্ন দেখাচ্ছে, কিন্তু কারেন্টের বিদ্যুৎ টানতেছে না কেন?
হ্যাঁ,
কারণ এটা কিন্তু ওভার হিটিং হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা কাজ হয়ে গেছে, তার জন্য লাইটটা অফ হয়ে গেছে।
হুম
আমি একটা জিনিস দেখাই দিই, এই দেখেন আমি কিন্তু বিদ্যুতের লাইনটা খুলে দিলাম, এই যে দেখেন বিদ্যুতের লাইনটা কিন্তু খোলা, এই বিদ্যুতের লাইনটা খোলা, আমি এখানে এটাতে কাজ করব।
হুম হুম, বিদ্যুতের লাইন খোলা। আচ্ছা,
এই যে দেখেন আমি এখান থেকে স্প্রে করলাম,
ওয়াও, মুহূর্তেই গরম হয়ে গেছে।
ভাই 10 সেকেন্ডে আপনি পুরো কিন্তু গরম হয়ে গেছে, দেখছেন এই যে ধোঁয়া উঠতেছে।
দেখেন কত ধোঁয়া উঠতেছে। আচ্ছা,
অনেকজন মনে করে কি ভাই আমি অটোমেটিকলি কাপ দিছি, কিন্তু গরম পানি না হলে তো টিপে তো কালার আসবে না।
কালার আসবে না।
এই যে আপনি একটা রং চা দিয়ে একটা পানি দিয়ে এই একটা টি প্যাক দিয়ে দিলেন,
হুম, পানি দিলাম। হুম, এই যে দেখেন, দেখেন রং চা হয়ে গেল সাথে সাথে।
এই দেখেন কালার চলে আসছে। ভাই এখানে কিন্তু এখনো 10 কাপ রয়ে গেছে।
হ্যাঁ,
আপনি যদি কাস্টমার যদি 10টা একসাথে আসে, আপনি তো 10 সেকেন্ডে কিন্তু 10 জন দিতে পারতেছেন।
হুম, রাইট। দেখেন শুধু রং চা না, আপনারা সবকিছুই কিন্তু এটাতে বানাতে পারবেন।
হ্যাঁ, কাজটা ইজিলি হয়ে গেল। ভাই আপনি এটা দিয়ে এভরিথিং যা আছে, অনেকজনে দুধ চা বানাতে পারবেন, এখানে কর্নফ্লেক্স মিল আছে।
হ্যাঁ, দুধ চা বলেন, মালটার চা, কন্ডেন্স মিল্ক আছে।
অনেকজনে বলে কি ভাই দুধ চা এই কফি মেকার শুধুমাত্র পাউডার দুধ দিলে হয় না, ভাই এটাতে আপনি পারবেন।
হুম, আচ্ছা,
অনেকজন আছে ভাই যারা কর্মজীবীতে কাঁচা পাতি চা খেতে চায়, এই যে শুধুমাত্র পানিটা হিটিং দেওয়া আছে, এখানে আমি একটু কাঁচা পাতি দিয়ে দিলাম, এই যে
হুম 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 হুম
এটা শুধুমাত্র লিগার। কয়জন আছে লিগার খায় স্ট্রং হওয়ার জন্য, যে সারাদিনে ক্লান্ত আছে একটু লিগার খেলে অথবা শরীরে স্ট্রং হবে।
হুম হুম, আর একটু প্রেসার দিয়ে দিলাম। হ্যাঁ,
এই যে ভাই স্মেলটা দেখছেন, এটা ভাই অনেক স্ট্রং একটা, কারণ এটা খাইলে কিন্তু শরীরে কিন্তু অনেক চাঙ্গা হয়ে যায়।
কাঁচা পাতির চা, এইটা কিন্তু কাঁচা পাতির চা কিন্তু আমার খুব পছন্দ। হুম হুম
হ্যাঁ, এটা দেখেন একটু আমি দেখাই, এই দেখেন জাস্ট আমাদের কাছে ছাঁকনি নাই।
হুম, বাহ, স্মেলটাও খুব সুন্দর।
হ্যাঁ, এটা আমাদের কাছে ছাঁকনি নাই, আপনি ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে এই দেখেন কালারটা দেখছেন ভাই।
হুম হুম, ওয়াও।
কিছু কিছু জিনিস আছে রং চা, তারপরে দুধ চার ক্ষেত্রে বিশেষ করে যত আপনি হিটিং হবে না তত কিন্তু স্বাদটা ভালো পাবেন।
হুম হুম, আচ্ছা দেখেন এখন এটা এই যে রং চা যে হলো, এটাতে চাইলে আপনারা দুধ মিক্সড করে কিন্তু দুধ চা হয়ে যাবে।
এই যে কাঁচা, এটা টি ব্যাগ, আপনি চাইলে দুধ মিক্স করে খেতে পারেন। আর যদি কেউ ধরেন আপনি এটা ধরলেন, এটা 10 জনের বানালেন, 5 জনকে সেল করলেন, আর 5 জন রয়ে গেল, 5 জনের খাবার রয়ে গেল, এন্ড একজন আসলে বলে দুধ চা দরকার, আপনি কি এটা ওয়েস্ট করবেন, নষ্ট করবেন?
হুম হুম, আচ্ছা, হুম হুম,
দরকার নেই তো।
দরকার নাই।
শুধুমাত্র আপনি এখান থেকে দুধ দিয়ে দিবেন।
হুম,
এই দেখেন, এই দিয়ে দিচ্ছি দুধ। আরে
এই যে দুধ পড়তেছে। হ্যাঁ, মানে একটার মধ্যেই সব সমাধান।
আপনি একটা ভিতরে সবকিছু করতে পারেন, এভরিথিং যা আছে, দুধ চা, রং চা, কাঁচাপাতি।
হুম
আমার এখানে জায়গা নাই দেখেন দেখাচ্ছি না, মালটা চা সহ তেঁতুলের চা যা আছে, কাঁচা মরিচের চা যা আছে সব করতে পারবেন এটা দিয়ে।
হুম, সব করতে পারবে।
হ্যাঁ, একটা দিয়ে করতে পারবেন। এই দেখেন আমি দিয়ে দিলাম, এই যে জাস্ট আপনি এখানে ই করবেন ভাই, দেখছেন কালার চেঞ্জ, দেখেন দেখছেন আর গরম দেখছেন।
ওকে, হুম, সাথে সাথেই। ও রে ভাই, হ্যাঁ,
একটা কথা বলে না যে বললাম না ভাই, কিছু কিছু চার খেতে কিন্তু যতটা হিট হবে তত মজা লাগে কিন্তু।
হুম হুম
হ্যাঁ, এই দুধ চা খেতে কিন্তু সেম।
হুম
অনেকজন আছে ভাই, বন্ধু বান্ধব 5 জন থাকে, বলে মামা একটু হিট দিয়ে দেন, এই যে আপনি রেখে দিলেন এটা, এখন একটা কাস্টমার আসছে বলতেছে ভাই একটু বেশি করে হিট দিয়ে দেন, এই আপনি এখানে ধরলেন, বাস আপনি কিন্তু অটোমেটিকলি ইয়ে গরম হয়ে গেছে কিন্তু এক সেকেন্ডে।
হুম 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 হুম, এক সেকেন্ডেই। আচ্ছা,
ভাই আপনি যদি নর্মালি একটা কেতলি ইউজ করতেন, এই কেতলি কিনতে হতো ভাই।
হুম হুম
এখন যে বাজারে যে গ্যাস সিলিন্ডার যে অভাব, আর গ্যাস সিলিন্ডার অভাব তো দূর বাদ দেন, এখন যে রিস্ক হয়ে গেছে, এখানে ব্লাস্ট হচ্ছে, এখানে লিক হচ্ছে, এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে।
হুম হুম হুম
বা একটা গ্যাস সিলিন্ডার যদি ইউজ করেন আপনি, যদি নর্মালি যদি ইউজ করা হয় দুটা কেতলির জন্য, তারপরে মাসে 3টা লাগে, 1500 টাকার তিনটার দাম কত হচ্ছে?
হুম, আচ্ছা, রাইট, 4,500।
4500 টাকা।
হ্যাঁ,
ভাই আপনি যদি, আমি মনে করি যদি আপনি যদি প্রত্যেকটা দোকান যদি এরকম একটা ইউজ করতে পারেন, আপনার 4500 3 ভাগের 1 ভাগ আসবে না ভাই, 3 ভাগের 1 ভাগও আসবে না আপনার ভাড়া কারেন্ট বিল।
হুম, 3 ভাগের এক ভাগ আসবে না। দেখেন কারেন্ট বিলও কিন্তু আপনাদের সাশ্রয়ী হবে।
ভাই আমি কিন্তু অলরেডি কিন্তু কারেন্ট ছাড়া কিন্তু কাজ করতেছি, দেখছেন কারেন্টের লাইন কিন্তু খোলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারেন্টের লাইন কিন্তু খোলা আছে।
আপনি এটা যে প্রেশার বারটা ইউজ করা হয়েছে সেই প্রেশারটা কোরিয়ান 100% কোয়ালিটি ফুড, যেটাতে আপনি 3 থেকে 3.5 ঘন্টা নর্মালি আপনি প্রেশার পাবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আপনি অনেস্টলি কাজ করতে পারেন ভাই। দেখেন আমি অনেকক্ষণ ধরে কিন্তু কাজ করতেছি, রং চা বানালাম, কাঁচাপাতি চা বানালাম, দুধ চা বানালাম, কফি বানিয়ে দেখাবো।
হুম হুম, একটু কফি বানাই দেখান ভাইয়া। হুম হুম,
যাক যেহেতু বলছেন আমি কফি, এটা আমি ফালাই দিই, ফালাই দিয়ে নতুন করে আমি দেখাচ্ছি কফিটা কি হয় ভাই।
আচ্ছা দেখেন এখন আমরা কফি বানাই দেখাবো।
অনেকজনের দুধ মূল যে কাজটা রং চার জন্য, দুধ চার জন্য, আর সবচেয়ে বড় যে ব্যবসায়িক লাভটা সেটা হলো কফি।
হ্যাঁ হ্যাঁ, হুম, কফি, হ্যাঁ,
ভাই কফিতে লাভটা কিভাবে করবেন? ভাই লাভটা হলো আপনার কাছে, আপনি যতটা স্মাইল দিবেন, যত ভালো দিবেন, কাস্টমার সার্ভিস ভালো পাবে, আপনার কাছে কিন্তু চলে আসবে।
হুম হুম, রাইট,
আর লাভটা কি করবেন সেটা আমি আপনাকে হাতে কলমে দেখাই দিই যে ক টাকা পুঁজি লাগাবেন, ক টাকা লাভ করতে পারবেন।
হুম হুম, দেখেন এখন কিন্তু আমরা কফি বানিয়ে দেখাচ্ছি।
কফি বানাবো, এই যে দেখেন কফির আমি লাভটা আপনাকে সুন্দর হাতে কলমে দেখাই দিই, বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ,
1 কাপ,
হুম
2 কাপ, 3 কাপ,
হুম 3 কাপ,
এই দিয়ে দিলাম 4 কাপ।
হুম হুম
4 কাপ দিয়ে দিচ্ছি না ভাইয়া? ধরেন আলাদা পানি, পানি তার কোনো টাকা লাগে না, টাকা লাগে?
না না,
এই দিয়ে দিলাম দুধ। আমি দুধ ধরেন আমি 5 টাকা দিয়ে দিলাম।
দুধ, হুম
আচ্ছা দুধ আরো ধরেন না 5 টাকা দিলাম, 4 কাপ আমি 10 টাকা দিলাম।
হুম হুম
10 টাকা আমি দুধ দিয়ে দিলাম।
হুম দুধ দিয়ে দিলাম।
এই যে কফি, একদম ইনটেক কফি দেখাচ্ছি।
হুম হুম
ধরেন কফি আমি আরো দিয়ে দিলাম 10 টাকা।
হুম
দিয়ে দিলাম
আচ্ছা,
10 10 20 টাকা, 5 টাকা ধরেন চিনি, চিনি লাগে কম, তাও দিয়ে দিলাম 5 টাকা চিনি, 25 টাকা।
হুম 25 টাকা। হ্যাঁ,
বিসমিল্লাহ। ভাই পানি পরিমাণ কতটুকু আছে?
4 কাপ।
4 কাপ। কতটুকু এখানে আছে?
হুম
আচ্ছা
কি ব্যাপার ভাই? ওরে, এত ফেনা,
ভাই এটা তো মূল কফি মেকার যে মজাটা, সেটা ভাই সেটাই হলো সবচেয়ে বড় জিনিস হলো জানেন কি, এই যে স্মাইলটা দেখতেছেন, একদম কত সুন্দর স্মাইল ভাই।
পুরো জগ ভর্তি হয়ে গেছে। হ্যাঁ দেখেন, হুম স্মেলটা খুবই সুন্দর আসতেছে।
আপনি মূলত যেমন বাইরে যে বড় বড় শপে যে ভাই আমি চিন্তা করতেছি ভাই এমনি নিজে ব্যবসা ছেড়ে এখন হলো চাকরি ছেড়ে এটা করতে হইব, মানে চাকরি করতে হইব, পাশাপাশি হলো পার্ট টাইম বন্ধ পাবো না ভাই, বন্ধ সময় এটা করতে হইব।
আপনি তো খুবই সুন্দর কফি বানাতে পারেন ভাই। আচ্ছা, হ্যাঁ দারুণ ভাই।
ভাই কয় কাপ দিছিলাম?
4 কাপ পানি দিছেন।
কয় কাপ হয়েছে?
1 2 3 4 5 6।
হ্যাঁ ভাই,
পানি দিলেন 4 কাপ, কফি হয়ে গেল 6 কাপ।
ভাই কয় টাকা লাগাইছি চালান?
25 টাকা।
25 টাকা।
হ্যাঁ
আপনি নর্মাল যখন জায়গা বুঝবেন, গুলশান যদি যান, একটু ডেকোরেশন করে দিই আমি
হ্যাঁ হুম হ্যাঁ দেখেন,
ভাই, যত সাজাবেন তত কিন্তু সুন্দর লাগে, কিন্তু সবাই জানে।
হুম হুম হুম
যখন আমি একটু সুন্দর করে একটু সাজিয়ে দিলাম তখন কেমন লাগবে দেখেন তো
হুম খুবই স্পেশাল লাগতেছে ভাই।
ভাই। নর্মালি যদি আমি গুলশান জায়গায় হতাম তাই 100 টাকা বিক্রি করতাম, 100 টাকা বিক্রি না করলে আমি 80 টাকা বিক্রি করতে পারতাম।
রাইট, হ্যাঁ হ্যাঁ যাবে।
ধরেন নিউ মার্কেট এরিয়ায় 50 টাকা, 50 হলে 100 200 300 টাকা, কত গেছে আমার?
হুম 300
25 টাকা।
25 টাকা।
ধরেন আমি আরো 25 টাকা অ্যাড করলাম, আমার দোকান খরচ, আমার খরচ, কারেন্ট বিল কত হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ রাইট, 50 টাকা।
50 টাকা।
হুম
আমি এই এক কাপ বাদ দিয়ে 5টা কাপ যে আমার লাভ হলো 250 টাকা, ক টাকা খরচে? মাত্র 50 টাকায়।
মাত্র 50 টাকায়।
ভাই আপনি কি আর 5 কাপ বিক্রি করবেন?
না,
দুনিয়াতে এমন আছে 500 কাপও বিক্রি করতে পারেন।
রাইট।
তা আমি বলি ভাই, এই স্পেশাল কফি মেকার হচ্ছে এমনটা কফি মেকার যেটা লাভবানটা আপনার হাতের নাগালে ভাই।
হুম হুম
ভাই আল্লাহ বলছে, আল্লাহ রাসূল বলছে যে আপনি ব্যবসা করেন, ব্যবসা করা সুন্নত।
হুম হুম
ভাই আপনি যদি হালাল পদ্ধতিতে ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ আপনি লাভবান হবেনই ভাই ইনশাল্লাহ।
লাভবান হবেন ইনশাল্লাহ। আচ্ছা, তাইলে দেখেন আমরা কিন্তু কিভাবে এটা দিয়ে কফি বানাবেন এবং কিভাবে চা বানাবেন সবকিছুই কিন্তু বলে দিয়েছি।
প্র্যাকটিক্যাল ভাবে দেখাই দিছি
আচ্ছা, এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এইখানে দেখেন নিয়মাবলীও কিন্তু এখানে সুন্দর করে লিখে দেওয়া আছে।
ভাই। এটা হলো একদম ইউজলি অনেকজনে বলে কি ভাই এগুলো ব্যবহার করানো কষ্টকর, কয়েল নষ্ট হয়ে যায় জলে। ভাই আপনি কয়েলের জন্য টেনশন করতে হবে না, আপনি আপনার সার্ভিসের জন্য 15 বছর নিশ্চয়তা পাবেন।
আচ্ছা আচ্ছা, 15 বছর।
15 বছর আপনি টেনশন করতে হবে না, 15 বছর ভাই আমি বলবো তো 15 বছর তো আমি কোম্পানি থেকে দিতেছি, এবি এক্সপ্রেসও থেকে দিতেছে।
হুম
কিন্তু এখানে যে নিয়মগুলো দেওয়া আছে যে আপনি প্রথমত পানি দেওয়ার পর কারেন্টের লাইন দিবেন, যখন লাইনটা দিবেন তখন পানির লেভেলটা দেখবেন।
হুম হুম হুম
আপনি এই নিয়ম মতো যদি আপনি ইউজ করেন আশা করি 15 বছর না আপনি 30 বছর কিছু করতে পারবেন না
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এমনি আপনাদের পক্ষ থেকে কয় বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ভাই। আমাদের পক্ষ থেকে পাবেন 5 ইয়ার্স পাবেন replace coil guarantee, replace coil guarantee.
Coil guarantee.
Coil নষ্ট হবে সাথে সাথে বলবেন, আমার কোম্পানির লোক যে চেঞ্জ করে দিয়ে আসবে।
ওকে,
আর 10 বছর পাবেন আপনি ওয়ারেন্টি, 10 বছরে, 15 বছর নিশ্চয়তা
10 বছরের, এই টোটাল 15 বছর। আচ্ছা, এইগুলোর ক্ষেত্রেও সেম।
ভাই। এগুলোর ক্ষেত্রে সেম না, জাস্ট রোজ গোল্ডটা ক্ষেত্রে আপনি 5 বছর আর 10 বছর পাবেন।
আচ্ছা, হুম
এটা হলো বড় সাইজটা, এটাও সেম পাবেন, 5 ইয়ার্স পাবেন আর 10 ইয়ার্স পাবেন।
হুম
এটা হলো আপনি 20 লিটার, যেটা একটু এসএস বডি ভিতরে, এটা পাবেন 3 বছর আর 7 বছর।
আচ্ছা,
এটা শুধুমাত্র পাবেন 3 বছর ওয়ারেন্টি।
এইটা শুধুমাত্র 3 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ ভাই, বাজারে অনেক কফি মেকার দেখবেন এভেলেবেল, সবাই অনেক, আমার ভাই অনেক কাস্টমার বলে ভাই আপনার কফি মেকার তো সেম সেম দেখিবে, ভাই কোয়ালিটি বেশ কম আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এটা কিন্তু কফি মেকার ভাই, এটা যেরকম আমি কারেন্ট ছাড়া কিন্তু ইউজ করতেছি ভাই, আমি যেরকম এখনো কিন্তু কারেন্টের লাইন নাই দেখেন ভাই, কারেন্টের লাইন ছাড়া কিন্তু আমি কিন্তু অলরেডি একটা বিজনেস করা হয়ে গেছে আমার 500 টাকার, 500 টাকা কিন্তু বিজনেস করা হয়ে গেছে ভাই।
এইটা কফি মেকার। হ্যাঁ, রাইট, হ্যাঁ, হুম
আমি এই কারেন্ট ছাড়া আমি কাজ করতে পারতেছি ভাই, এটাতে আপনি সেরকম ব্যাকআপ পাবেন না।
হুম, এইটা দিয়ে পাবো না।
হ্যাঁ, কারণ চায়না কয়েল দেওয়া, এটা হলো প্রেশার দেওয়া, কয়েলটা দেওয়া আছে চায়না ভাই।
ওকে, হুম,
আর এগুলো দেখতেছেন যে এগুলো 100% ইতালিয়ান এই গ্রেডের কয়েল দেওয়া আছে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, অটো থার্মোস্টার দেওয়া আছে, কখনো কয়েল নষ্ট হবে না, পুড়বে না, কিছু হবে না। আর কারেন্ট বিল হাতের নাগারে। আপনাকে আমি একটা কথা বলছি প্রথমবারে যে আপনি যে 3টা সিলিন্ডার ইউজ করবেন, যা তার থেকে 3 ভাগের 1 ভাগও বিল আসবে না।
আচ্ছা আচ্ছা,
আপনি সারা মাসে যদি এগুলো ইউজ করেন, রাফ এন্ড টাফও যদি ইউজ করেন ভাই, আপনি যদি এরকম ব্রেকআপ পান 2-3 ঘন্টা, তারপরে কারেন্ট বিল সারাদিন কত আসবে ভাই? এটা সারা মাসে যদি আপনি রাফ এন্ড টাফ ইউজ করেন সকাল 7টা থেকে রাত 12টা পর্যন্ত, আপনার সারা মাসে কারেন্ট বিল আসবে 1000 থেকে 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ ভাই, দাম থাকবে একদম পানির দামে।
ওকে, আজকে দাম কত থাকবে ভাইয়া? হুম হুম, কত
আপনি আসছেন এবি হোম অ্যাপ্লায়েন্সে, আজকে একদম পানির দামে দিব। আগে যে অফার ছিল তার অফার থেকে আর কমে দিব ইনশাল্লাহ ভাই।
কত থাকবে?
একবার নয়, আপনি নর্মাল যেগুলো দেখবেন, এই যে নর্মাল গুলো ভাই, নর্মাল ভাই আমি অ্যাভেলেবেল বেচতে পারি।
হ্যাঁ, নর্মালটা। হুম
বিক্রি করলে কি হবে, এটা বিক্রি করলে আমার লাভ হবে, এগুলো বিক্রি করলে আমার লাভ হবে।
হুম, আচ্ছা,
ভালো জিনিস দিলে কাস্টমার একটা ভালো হবে ইনশাল্লাহ, আপনাদের দ্বারা 5টা কাস্টমার পাবো।
অবশ্যই।
এটা আপনি দোকান দিলেন, নতুন দোকান দিলেন, ভালো উন্নতি দিকে গেছেন, ভালো কাস্টমার আছে।
হুম
যদি এটা প্রবলেমই পড়েন, এই যে নর্মাল যে লোকাল গুলো নেবেন, এগুলো কয়েল নষ্ট হতে পারে, সেন্সর নষ্ট হতে পারে, অটো থার্মোস্টার নাও থাকতে পারে।
হুম হুম হুম, আচ্ছা,
সেক্ষেত্রে কি হবে, আপনার রিস্ক হয়ে যাবে।
হুম
কারণ যদি দোকান রানিং দোকান যদি বন্ধ হয়ে যায় 4 দিনের জন্য, অনেক কষ্ট করে।
হুম হুম
একদিনের জন্য বন্ধ হলে অনেক অনেক কাস্টমার চলে যাবে, বলবে ভাই ওর মধ্যে অন্য দোকান চলো।
হুম হুম হুম, আচ্ছা,
এটা রেগুলার প্রাইস 18,500, দিয়ে রাখতেছে মাত্র 14,500 টাকা।
হুম। 14,500 নর্মালটা।
14,500, সবাই 18,500 বিক্রি করতেছে ভাই, আমি দিয়েছি মাত্র 14,500 টাকা।
হুম। 14,500।
এই যে এটা হলো 20 লিটার, 16 লিটার, সবাই বলতেছে 22,000 20,000 টাকা, আমি যাচ্ছি মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকা ভাই।
20 লিটার। আচ্ছা, এটা 16 লিটার। 19,500।
এটা সবাই দেবেন 22,000 23,000 টাকা দামে বেচবো।
আচ্ছা, 16 লিটার।
বিগ সাইজ 25 লিটারের সাইজটা ভাই, সবার কাছে গেলে 30,000 30,000 32,000 টাকা দাম চাই, আমি দিয়েছি মাত্র 26,500 টাকা।
হুম হুম।
জান আরো 500 টাকা কম, 26,000 টাকা, জান 26,000 টাকা।
26,500। 26,000 টাকা।
ওই যে গত ভিডিওতে যা দিচ্ছে কোশ্চেন কম দেবো, কম দিলাম।
আচ্ছা আচ্ছা।
Rose gold colour ভাই, আমি বলবো কি জন্য এগুলো কোয়ালিটি ভাই, এগুলো বিক্রি করলে আমার লাভ, এগুলো বিক্রি করলে আমার লাভ।
হুম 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 হুম
ভালো জিনিস দিলে দোয়া দিবেন, দুনিয়ার দোয়ার অনেক উপকার, টাকা পয়সা অনেক জন্য কামাই, কিন্তু ভাই সবচেয়ে মনে হচ্ছে যেটা দোয়া আসবে যে না ভাই আমি একটা দোকান থেকে জিনিস আনছি, না দোকানদারটা ভালো, দোকানের প্রোডাক্টগুলো ভালো, এটা কোয়ালিটি অনেক ভালো।
হুম। ওকে।
এটা এই ইতালিয়ান এ গ্রেডের কয়েল দেওয়া আছে, অটো থার্মোস্টার দেওয়া আছে, 100% প্রেশার কুরিয়ার দেওয়া আছে।
হুম
এটা হলো আপনার প্রাইস, অফিসিয়াল প্রাইস দেওয়া আছে আমাদের 28,800 টাকা, সেখান থেকে ডিসকাউন্ট রাখতেছি মাত্র 23,500 টাকা, 23,500 টাকা।
হুম। কত? মাত্র 23,500।
এই যে কারেন্ট ছাড়া দিবেন সারা মাসে বিল আসবে মাত্র 1200 টাকা, ব্যবহার করবেন মাত্র 23,500 টাকা পেয়ে যাচ্ছেন রোজ গোল্ড কালারের সবচেয়ে high Quality.
Rose gold colour. ওকে, আমরা কিন্তু সবগুলা প্রাইস এবং সবকিছু বিস্তারিত কিন্তু জানিয়ে দিলাম, আপনারা কিন্তু নিতে পারবেন। কিন্তু কিভাবে নিবে ভাইয়া?
ভাই এটা ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি। এটা জিনিস দেখেন ভাই, যে আমি লাইন দিচ্ছি, দেখেন লাইন চলে আসছে, এত নেই।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এটাই হলো আপনি মূলত যে অটো থার্মোস্টার যে কাজটা, যখন অটো ওভার হিটিং দরকার তো অটোমেটিক নিয়ে নেবে, যখন না দরকার তখন বন্ধ হয়ে যাবে।
হুম।
এই দেখেন লাইনটা চলে আসছে, প্রেশার কাজ করছি, নিচে নামে আসছে, ও লাইন নিয়ে নিছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা ঢাকার ভিতরে নিলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে।
ঢাকার মধ্যে। হুম
ঢাকার বাইরে নিলে নাম, ঠিকানা, ফোন নাম্বার, 2000 থেকে 3000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি প্রোডাক্ট আমরা আপনার হাতে পৌঁছানোর পর আপনি বুঝিয়ে দিবেন।
হুম। আচ্ছা
আবার অনেকজন কমপ্লেন করে ভাই ভেঙে যায়, নষ্ট হয়ে ফিরে যায়, ভাই আপনি প্রোডাক্ট হাতে যাওয়ার পর্যন্ত দায়িত্ব আমার।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর কেউ যদি সরাসরি আসতে চান, আমি সবসময় কাস্টমারকে বলি আপনি আমার দোকান ভিজিট করেন, আপনি আমার দোকানে 5টা কফি মেকার দেখে নেন।
হুম হুম।
ভাই বাজারে অনেক কফি মেকার দেখবেন, কিন্তু আমার কোয়ালিটি কিরকম দেখেন তারপর নিয়ে যান।
আচ্ছা আচ্ছা।
আমার দোকান আসার ঠিকানা হলো বিশ্বাস বিল্ডার্স, নিচতলা, 94 নম্বর দোকান, ক্যাপসুল লিফটের সাথেই ডান পাশে আমার দোকানটি অবস্থিত।
হুম। 94 নম্বর দোকান। আচ্ছা
3টা নম্বর দেওয়া আছে স্ক্রিনে, এই নম্বরে যোগাযোগ করবেন। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্ন এসে কেউ যদি এই নম্বরে ফোন দেন, আমার লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ আপনাকে।
আচ্ছা আচ্ছা। তাহলে আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকেই এই প্রোডাক্টটা নিতে পারবেন। এসপ্রেসো কফি ম্যাক্স বা কফি মেশিন যেটাই বলেন আপনারা কিন্তু নিতে পারবেন AB home appliance থেকে।
কফি মেক।
স্ক্রিনের নাম্বার দেওয়া থাকলো, যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিবেন, তাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।